এদিকে গ্রামীণ টেলিকমের বিরুদ্ধে পঁচিশ কোটি বাইশ লাখ টাকা আত্মসাতের অভিযোগে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তেরো জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক।
চুয়ান্ন হাজার কোটি টাকা এই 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 পাঁচই আগস্টের পরে এই শেয়ার বাজার থেকে লুট করা হয়েছে। এই এই রক্তক্ষরণ কে থামাবে? এই ক্ষতিপূরণ কে দিবে? কবে থেকে নাই? এই সরকার আসার পর এই খবরটা কেন রাখে না?
যে অভিশাপের কারণে আমরা এখানে আজকে দুর্নীতি দমন কমিশনে হাজির হয়েছি। এই প্রথম লোহার খাঁচায় কাঠগড়াতে দাঁড়াতে হলো।
হাসিনা তো তার প্রথম মাসে গুম, বিচার বহির্ভূত হত্যা করে নাই। প্রফেসর ইউনূসের সরকার প্রথম মাসেই গুম করেছে, বিচার বহির্ভূত হত্যা করেছে, প্রথম মাসে ডিজিএফআই এর বট বাহিনী লেলায় দিছে, আমার ভিডিও রেস্ট্রিক্ট কইরা দিছে।
সম্প্রতি আইনজীবী সাইফুল হত্যা ও জুলাই আগস্টে আহতদের অর্থ আত্মসাতের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ডক্টর ইউনূস নামে মামলা। যে কোনো সময় গ্রেপ্তার হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া কোটা আন্দোলন নয়, সরকার পতন ছিল মুখ্য উদ্দেশ্য, এমন মন্তব্যের পরেই পর্দা ফাঁস হলো ডক্টর ইউনূসের। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। আমরা আগেই ভালো ছিলাম, যা করেছি তারেক রহমানের নির্দেশে করেছি। এক সাক্ষাৎকারে বক্তব্যটি দিয়েছেন কোটা আন্দোলনের মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান।
তারিখের আগে যদি সরকার দাবি মেনে নিত তাহলে হয়তো বা আমাদের এই আন্দোলনটা, আমাদের এই সংগ্রামটা তো আর যেই সংগ্রাম আমরা গণতান্ত্রিক ছাত্র শক্তির ব্যানারে শুরু করেছিলাম সেই সংগ্রামটা শেষ হয়ে যেত না, সেটা তো চলমান থাকতো, সেটা সেটা হয়তো পরবর্তী আরেকটা সুযোগের অপেক্ষায় থাকতো।
সেটা অন্য আরেকটা পরিকল্পনা,
এদিকে বিশেষজ্ঞদের মতে খুব দ্রুতই sheikh hasina দেশে ফিরবেন।
আমি কিন্তু এখনো আওয়ামী লীগকে সেকেন্ড হাইয়েস্ট সমর্থন পুষ্ট দল মনে করি।
sheikh hasina বাংলাদেশে ম্যাজিক্যালি একেবারে জাদুকরী কায়দায় তিনি ফিরে আসতে পারেন।
সুপ্রিয় দর্শক, বর্তমানে আপনি কাকে ক্ষমতায় চান অবশ্যই জানান কমেন্টে।